শিক্ষক দিবসের প্রাককালে আমার প্রথম শিক্ষাগুরু মা বাবা সহ আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সহস্র প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করি। ৫ই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্মরণীয় দিন। কারণ এই দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। এই দিনে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বলা হয়ে থাকে একজন মা জন্ম দেন, কিন্তু একজন শিক্ষক জীবন দান করেন। কারণ শিক্ষা ছাড়া জীবন একটা মৃতপ্রায়। একজন শিক্ষককে মোমবাতির সঙ্গে আমরা তুলনা করতে পারি। মোমবাতি যেমন তার নিজের জীবনকে পুড়িয়ে অন্যকে পথ দেখান, ঠিক তেমনই একজন শিক্ষক তার মেধা, তার প্রজ্ঞা দিয়ে অন্যের পথকে আলোকিত করেন। শিক্ষকতা একটা সম্মানিত পেশা, কারণ শিক্ষকরা পৃথিবীর সমস্ত পেশার মানুষকেই তৈরি করে থাকেন। তাই বলা হয় teachers are the backbones of any country. আজ ৫ই সেপ্টেম্বর, সালটা ছিল 1988। আজকের দিনে ভারতের মাদ্রাজে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর রাধাকৃষ্ণান ভারতের শিক্ষার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর, তিনি ছিলেন একজন দার্শনিক। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি একজন শিক্ষক। সালটা ছিল 1962। তার কিছু গুণাগ্রাহী ছাত্রছাত্রী এসে বলেন, স্যার আপনার জন্মদিন আমরা পালন করতে চাই, সেলিব্রেট করতে চাই আপনার বার্থডেটাকে। উত্তরে তিনি বলেন, তোমরা আমার জন্মদিন পালন না করে যদি আজকের দিনটাকে শিক্ষক দিবস রূপে পালন করে থাকো, তাহলে আমি সবচেয়ে খুশি হব। তারপর থেকেই মহা আড়ম্বরের সঙ্গে আমাদের দেশে পালিত হয় শিক্ষক দিবস। কিন্তু দুঃখের বিষয় কি জানো, বলতে খারাপ লাগে, বর্তমান সময়ে শিক্ষকরা শুধুমাত্র কর্মভুক্ত কর্মী, মর্যাদার ছিটে ফোঁটাও তাদের কপালে এখন আর জোটে না। আমাদের মনে রাখতে হবে, শ্রদ্ধাই কিন্তু বিদ্যা অর্জনের প্রথম শর্ত। একটি বিশেষ দিনে মালা, চন্দন, উপহার, ফুল স্যারকে আমরা দিলাম, এতেই কিন্তু আমাদের কর্তব্য শেষ নয়। শিক্ষক একজন পিতৃতুল্য গুরু, তাই ছাত্রদের কর্তব্য শুধু শ্রদ্ধা সম্মান প্রদর্শন করা নয়, শিক্ষকের মান মর্যাদা গৌরব রক্ষা করাও ছাত্রছাত্রীদের একটি অন্যতম প্রধান কর্তব্য। ছাতা যেমন রোদ বৃষ্টি থেকে আমাদেরকে রক্ষা করে, তেমনি ছাত্ররাও শিক্ষকদের মান সম্মান রক্ষা করা উচিত বলেই ছত্র শব্দটি থেকে ছাত্র শব্দের উদ্ভব ঘটেছে। তোমাদের জানিয়ে দিই, ইউনেস্কো প্রথম বিশ্বে শিক্ষক দিবস পালনের প্রথা চালু করেছিল। ভারতে সর্বপ্রথম শিক্ষক দিবস পালিত হয় 1962 খ্রিস্টাব্দে। আবারও আমার সমস্ত স্যারেদেরকে সহস্র প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পর্ব শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে অনুরোধ করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো।